আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পিয়াজ খেয়ে মসজিদে যাওয়া কি নাজায়েজ কিনা। চলুন আমরা জেনে নিই। তো প্রশ্ন হলো, পিয়াজ খেয়ে মসজিদে যাওয়া কি নাজায়েজ? রান্না করা পিয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনাহ হবে? কাঁচা পেঁয়াজ খাওয়া কি মাকরুহ কিনা? উত্তর হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে মুখে দুর্গন্ধ থাকা অবস্থায় মসজিদে যেতে নিষেধ করেছেন, যেহেতু এটা অন্য মুসল্লিদের কষ্টের কারণ হয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে রসুন এবং পেঁয়াজের কথা উল্লেখ করে প্রশ্ন করা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দুটির মধ্যে রসুনের তেজ বা ঝাঁঝ বেশি, আপনি কি একে হারাম মনে করেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনারা পেঁয়াজ এবং রসুন খেতে পারেন, কিন্তু যে ব্যক্তি এগুলো খাবে এ দুর্গন্ধ দূর না হওয়া পর্যন্ত সে যেন মসজিদে না আসে। সুনান আবু দাউদ শরীফ। সুতরাং কাঁচা পেঁয়াজ খাওয়ার পর মুখের দুর্গন্ধ দূর না করে মসজিদে বা অন্য যে কোনো জনসমাগমে যাওয়া থেকে বিরত থাকতে হবে। কাঁচা পেঁয়াজ খাওয়ার পর মুখ ভালো করে ধোয়া বা অন্য কিছু খাওয়ার মাধ্যমে মুখের দুর্গন্ধ দূর হয়ে গেলে মসজিদে যাওয়া যাবে। আর রান্না করা পেঁয়াজে যেহেতু কাঁচা পেঁয়াজের মতো গন্ধ থাকে না এবং খেলে মুখে গন্ধ হয় না, তাই রান্না করা পেঁয়াজ খেয়ে মসজিদে এবং অন্যান্য জনসমাগমে যাওয়া নিষিদ্ধ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্না করা পেঁয়াজ খেতেন। একবার উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পেঁয়াজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যে খাবার খান তাতে পেঁয়াজ মিশ্রিত ছিল, অর্থাৎ রান্না করা পেঁয়াজ। সুনানে আবু দাউদ শরীফ। কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া সর্ব অবস্থায় মাকরুহ নয়, তবে কাঁচা পেঁয়াজ রসুন খেলে যেহেতু মুখে দুর্গন্ধ হয়, তাই এগুলো খাওয়ার পর সাবধান থাকতে হবে যেন মুখের দুর্গন্ধর কারণে অন্যদের কষ্ট না হয়। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।